আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা এই অধ্যায়ের একটি অনুশীলনী কাজ সলভ করব। এবার শিক্ষকের সহায়তা নিয়ে আমরা এ দুই ক্ষেত্রে পরিবর্তনের আরও আরও কারণ খুঁজে বের করতে পারি। আমরা তো জানি পরিবারের বয়স্কজনদের সঙ্গে আলাপ করলে অনেক পুরনো তথ্য পাওয়া যাবে। গত 30 থেকে 40 বছরে সমাজ ও রাজনৈতিক অঙ্গনে ঘটে যাওয়া পরিবর্তনের চিত্র। এখানে ক্ষেত্রগুলো দেওয়া আছে এবং তার পূর্ববর্তী অবস্থা, বর্তমান অবস্থাগুলো উল্লেখ করতে হবে। তো চলো আমরা এই ছকটি পূরণ করি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ক্ষেত্র নারীর অংশগ্রহণ, পূর্বের অবস্থা সীমিত পরিসরে, বর্তমান অবস্থা ব্যাপক হারে অংশগ্রহণ। তারপর ক্ষেত্র প্রতিনিধিত্বের ধরন, পূর্বের অবস্থা বিশেষ ক্ষেত্রে, বর্তমান অবস্থা হচ্ছে প্রায় সব ক্ষেত্রে ব্যাপক অংশগ্রহণ। তারপর হচ্ছে ভূমিকা, পূর্বের অবস্থা কেমন, সামাজিক প্রথা ভাঙ্গার প্রচেষ্টা, বর্তমান পরিবর্তন, লিঙ্গ সমতা নিশ্চিতকরণ। অবদান, পূর্বের অবস্থা নারী শিক্ষার প্রতি উৎসাহ প্রদান করা, বর্তমান অবস্থা রাষ্ট্র পরিচালনা থেকে সকল ক্ষেত্রে নারীর অংশগ্রহণ। রাষ্ট্রীয় অথবা সামাজিক স্বীকৃতি, পূর্বে ছিল না বললেই চলে, বর্তমানে আছে। তারপর হচ্ছে গ্রহণযোগ্যতা, পূর্বে ছিল না, বর্তমানে আছে। তো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এই কাজটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকটি রয়েছে সেই ছকটি পূরণ করব।